ভিডিওর প্রথমে হাত জোড় করে একটা রিকোয়েস্ট, ভিডিওটা সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি Ujjal Rakshit, আমাকে তো আপনারা জানেনই, আমাকে চিনে নেই, দু লাখ মানুষ ফলো করে রেখেছেন আমাকে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আপনারা যে যেমন পারবেন একটু একটু করে সাহায্য করবেন, যাতে করে আমাদের ছোট্ট কবির সুস্থ হয়ে আবার বাড়ি ফিরতে পারে। কবির এখন আক্রান্ত হয়েছে ব্লাড ক্যান্সারে, কলকাতার এনআরএস হসপিটালে ভর্তি আছে। অনেকটা টাকার পরিমাণ, অনেকটা টাকার প্রয়োজন, যে টাকাটা কবিরের পরিবারের পক্ষে জোগাড় করাটা অসম্ভব, মানে সম্ভব নয়। কারণ অতগুলো টাকা একটা এইরকম বাড়ির ফ্যামিলির, মানে এইরকম পরিবারের মানুষ কিভাবে জোগাড় করবে? আর আমার একার পক্ষেও দেওয়া সম্ভব নয়, আপনারও একার পক্ষে দেওয়া সম্ভব নয়। কিন্তু সবাই মিলে যদি ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট করে দশ কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা যে যেমন পারবেন সেরকম যদি হেল্প করতে পারি, তাহলে হয়তো আমাদের ছোট্ট কবির আবার সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে। এই যে ঠাকুমা আছে, কবিরের ঠাকুমা, দেখতেই পাচ্ছেন সবাই, এ কবিরের পরিবার এটা। আর সবাই মিলে একটা প্রচেষ্টা চালাচ্ছে এখানে ঝাঁটিবাউড়ির থেকে কবিরের আশেপাশের এবং কবিরের যারা গ্রামবাসী তারা সকলে মিলে এরকম একটি বানিয়েছে। গ্রামে গ্রামে বাজারে বাজারে আদায় করা হচ্ছে। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় হয়তো অনেকটা হেল্প হয়ে যাবে। আমি আগে যে ভিডিওগুলো করেছিলাম তাদেরকেও আপনারা অনেক হেল্প করেছেন, এবারও আশা রাখছি যে আপনারা হেল্প করবেন, যাতে করে আমাদের ছোট্ট কবির সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। কবিরের যখন এই ধরা পড়লো ব্লাড ক্যান্সার, ওইটা প্রথম ট্রিটমেন্ট কোন জায়গায় হয়েছিল?
আমাদের বাঁকুড়াতে, বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে হচ্ছিলো, সম্মিলনী মেডিকেল কলেজ থেকে।
আচ্ছা, গোবিন্দনগরে।
হ্যাঁ,
ও কত তারিখে ধরা পড়েছে ওইটা ব্লাড ক্যান্সার আছে?
এক্স্যাক্টলি ডেটটা আমার ঠিক মনে নেই, কিন্তু ওখানে আজ মোটামুটি হয়ে গেল বিশ কুড়ি দিন টোটাল এই ট্রিটমেন্টটা চলছে, কুড়ি দিনের মতো চলছে।
আচ্ছা, কুড়ি দিনের মতন চলছে। মানে এখানে বাঁকুড়ার হসপিটাল থেকে ট্রান্সফার করে দিয়েছে কলকাতায়, তাই তো?
কুড়ি দিন ট্রান্সফার করে দিয়েছে কলকাতা। তারা মানে বাড়ি অবধি আসেনি, ওইখান থেকে ডাইরেক্ট বাচ্চাটিকে নিয়ে
আচ্ছা, ও আর আমি শুনছিলাম প্রতিদিন রক্ত দিতে হচ্ছে নাকি?
প্রতিদিন ব্লাড আমাদেরকে ম্যানেজ করতে হচ্ছে।
হসপিটাল থেকে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে না, বাইরের থেকেও কিনে আনতে হচ্ছে।
হ্যাঁ,
আর এখন ট্রিটমেন্টটা অনেক লম্বা চলবে, তাই তো?
এখন অনেক লম্বা চলবে,
অনেক লম্বা চলবে, যেহেতু ব্লাড ক্যান্সার বলে কথা, তারপরে এইটুকু বাচ্চা, অনেকটা টাকারই প্রয়োজন, তাই তো?
অনেক টাকার প্রয়োজন,
আর তোমাদের এই পাড়া প্রতিবেশী গ্রাম ট্রাম সবাই মিলে আদায় করে অনেক সবাই সাহায্য করছে, তাই তো?
অনেক করছে। আমাদের কাকিমা, পাড়ার কাকিমাগুলো, বৌদিগুলো সবাই আদায় বেরোচ্ছে, আমরা ছেলেগুলো বেরোচ্ছি আদায়।
আচ্ছা আচ্ছা। আর হসপিটালের কোনো যদি ফুটেজ থাকে তাহলে আমাকে দিবে, হ্যাঁ?
অবশ্যই হ্যাঁ, পাওয়া যাবে, ওইখানে আমাদের আছে।
হসপিটালের ফুটেজ আছে তো? ঠিক আছে, হসপিটালের ফুটেজটা আমাকে দিবে, আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো যাই হোক, ভিডিও শেষ করছি এখানেই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর এদের মুখেও যেন হাসি ফুটে, আমি চাই আমাদের ছোট্ট কবির যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে। যে যেমন পারবেন দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা আপনারা কিন্তু অবশ্যই হেল্প করবেন। আমি ইউপিআই নাম্বার দিলাম ডিসক্রিপশানে, এই নাম্বারে আপনারা দিতে পারেন এবং কিউআর কোডও দিলাম, এই কিউআর কোডও দিতে পারেন। আর একটা লাস্ট কথা যেটা বলি, যদি কমেন্ট বক্সে কেউ কিউআর কোড দেয় বা নাম্বার দেয় যে আমি কবিরের কাকা বলছি, কবিরের ভাই বলছি, কবিরের দাদা বলছি, আপনারা কিন্তু কেউ পয়সা পাঠাবেন না দয়া করে। সৌরভের বেলায় ওরকম হয়েছিল, সৌরভের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছিলো, অনেকেই কিন্তু সৌরভের ভাই বলে, সৌরভের দাদা বলে কিউআর দিয়ে পয়সা কিন্তু ওরা নিয়ে নিয়েছিল।
কলিযুগে অনেক ধরনের মানুষ আছে, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। তাই আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেই কিন্তু আপনারা পয়সা পাঠাবেন। আদার্স কেউ নাম্বার দিলে কিন্তু আপনারা পয়সা পাঠাবেন না, যতক্ষণ না আমি বলবো। আর লাস্ট কথা যেটা বলছিলাম, ভিডিওটা কিন্তু আপনারা কমসে কম শেয়ার করে দিবেন। হয়তো আপনি কুড়ি টাকা পঞ্চাশ টাকা দিলেন, আপনার শেয়ারে হয়তো এমন একজন ব্যক্তির কাছে পৌঁছালো, সে হয়তো পাঁচ হাজার টাকা দিল, দশ হাজার টাকা দিল। তাই ভিডিওটা কিন্তু শেয়ার করতে কেউ ভুলবেন না, সকলেই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।